আমার শরীর ভালো না।
শরীর ভালো নয়?
জি না।
কি সমস্যা?
আর শ্বাসকষ্ট,
এই তো সামনে রয়েছে ডাক্তার সাহেব, ওনার সাথে বলুন কি সমস্যা?
শ্বাসকষ্ট আমার।
শ্বাসকষ্ট?
জি জি।
আমার চেম্বারে যাবেন বা সরকারি হাসপাতালে যাবেন, আপনার বিনা পয়সা আমি চিকিৎসা করব।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মাহে রমজান মাসে গরিব অসহায় মানুষগুলি কষ্ট হলেও রোজাগুলি রাখছেন, কিন্তু ভালো খাবারের মধ্যে গরুর গোস্তটুকু কিনে খাবার মতো সাধ্য নেই। তাই তাদের কথা চিন্তা করে শুধু লন্ডন থেকে এক আন্টি, নাম বলতে ইচ্ছুক নয়, আমার মাধ্যমে পাঠিয়ে দিয়েছেন নব্বই হাজার টাকা। সেই টাকা দিয়ে আজ ষাটটি অসহায় পরিবারের জন্য গরুর গোস্ত সহকারে কিছু খাদ্য সামগ্রীর ব্যবস্থা করলাম। সবাই সেই আন্টির জন্য প্রাণ খুলে দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
ভালো আছি।
রোজা রেখেছেন?
লাগতেছি সতেরো।
কয়টা রেখেছেন? সতেরোটা। মাশাআল্লাহ।
আল্লাহ ভাই তো ধরে আমি আল্লাহ একা হই যে বাবা
বাড়িতে কে কে আছেন? আপনি একা? এই মাহে রমজানে কতদিন গরুর গোস্ত খেয়েছেন?
না খাইছি না স্যার,
একদিনও না? আহারে, বিষয়টা খুবই দুঃখজনক। এই জন্যই এক কেজি গরুর গোস্ত নিয়ে আসলাম। সব মিলিয়ে প্রায় এগারো প্রকার খাদ্য সামগ্রী রয়েছে। খুশি হয়েছেন?
খুশি হয়েছি।
আচ্ছা আসেন। আপনার স্বামী কি করেন? স্বামী নেই? প্রিয় দর্শক, তিনি বাক প্রতিবন্ধী, তাদের জন্য আপনারা দোয়া করবেন। তারাও এই গরুর গোস্ত খেয়ে আপনাদের জন্য প্রাণ খুলে দোয়া করবে। এই নেন, এই নেন গরুর গোস্ত সহকারে প্রায় এগারো প্রকার খাদ্য সামগ্রী দিলাম। খুশি হয়েছেন তো? কি খবর, ভালো আছেন?
আমার শরীর ভালো না।
শরীর ভালো নয়?
জি না।
কি সমস্যা?
আর শ্বাসকষ্ট,
এই তো সামনে রয়েছে ডাক্তার সাহেব, ওনার সাথে বলুন কি সমস্যা?
শ্বাসকষ্ট আমার।
শ্বাসকষ্ট?
জি জি।
আমার চেম্বারে যাবেন বা সরকারি হাসপাতালে যাবেন, আপনার বিনা পয়সা আমি চিকিৎসা করব।
আমি অত্যন্ত খুশি হলাম। এই নেন।
এই যে গরু গরু গোস্ত ধরেন, আর এই হচ্ছে আপনার অন্যান্য সামগ্রীগুলা পারতো না, এই ধরো।
না।
প্রিয় দর্শক, তিনি হলেন প্রতিবন্ধী, এক হাত একেবারে অচল। আপনি নিতে পারবেন? যান, সাথে যান।
আপনারা দেখেন এই সমাজে এই সমস্ত উদ্বাস্তু যে মানুষগুলো আছে, একদম সঠিক যারা এই সমাজে পাওয়ার যোগ্যতা রাখে, সুনাম মিডিয়া তাদেরকেই এক এক করে বাছাই করেছে। আজকে ঈদ সামগ্রী বিতরণ করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আসেন কেমন? প্রিয় দর্শক, এই পরিবারটা একেবারে অসহায়। ওনার স্বামী নেই, প্রতিবন্ধী মেয়েকে নিয়ে অনেক কষ্ট করে জীবন কাটাচ্ছে। তাই ওনার হাতেও তুলে দিচ্ছি গরুর গোস্ত সহকারে খাদ্য সামগ্রী। ভাই আপনার হাতে দিয়ে দেন।
আসেন, আপনি তো সরাসরি দেখছেন এখানে প্রকৃত গরিব যারা, তারা কি খাদ্য সামগ্রীগুলি পাচ্ছেন?
এতে বিন্দু মাত্র কোনো সন্দেহ নাই, একদম নিতান্ত গরিব যারা, প্রকৃত গরিব একদম সত্যিকার অর্থেই এই সুনাম মিডিয়ার মাধ্যমে তারাই শুধু এখানে সাহায্য সহযোগিতা পেয়ে যাচ্ছে।
সত্যি প্রিয় দর্শক, আমরা বাছাই করে করে যারা পাবার যোগ্য তাদের হাতেই সুনাম মিডিয়ার কার্ড বিতরণ করেছি। সেই কার্ড নিয়ে এসে আজ খাদ্য সামগ্রীগুলি নিয়ে যাচ্ছে।